কোটি পুরসভা তৃণমূলের আমলে আমলে এবং বহু বহুতল হয়েছে গোটা রাজারহাট বিধাননগর।
না না, তৃণমূলের আমলে তো সিম্পল ফর্মুলা, পয়সা দিন, আপনি যা ইচ্ছে তাই করুন, পয়সা দিলে পরে হয়ে যাবে। পয়সা দিন, আপনি ছতলা বানান, চারতলা মাইনাস হয়ে যাবে, দেখাবে দুতলা, আপনি দেখতেই পাবেন না, দূরবীন দিয়েও দেখতে পাবেন না ছতলা বিল্ডিং।
কিন্তু এগুলো এগুলো ডেমোলিশ করতে হবে তো, নাহলে তো বড় দুর্ঘটনার মুখে।
হ্যাঁ হবে তো, নতুন কি আছে, দু মাস অন্তর তিন মাস অন্তর অন্তর তো এখানে ইয়ে হয় আপনার, হয় আগুন ধরে না হয় বোম ফাটে। দুদিন আগে দুদিন আগে মেটিয়াবুরুজে আগুন ধরেছিল, কালকে নন্দীগ্রামে বোম ফেটেছে, এই তো চলছে।
দাদা, কালীঘাটের নেতা কুমার শাহ ঠিক অনুব্রত অনুব্রত স্টাইলে হুমকি দিচ্ছে, বাড়ি থেকে বার করে মারবে বিরোধীদের, কি বলবেন?
দেখুন, সময় আসছে আগামী দিন।
বাইরে বিজেপি কর্মীকে মারধর করা হচ্ছে।
বাইরে বিজেপি কর্মীদের মারধর করে মোবাইল কেড়ে নেওয়া হয়েছে। দেখুন, এটাই হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন। এখানে যেখানে এইভাবে পুলিশের সামনে বিজেপি কর্মীদের মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, এটা মানা যায় না। এটা ডেমোক্রেসি, এটা ডেমোক্রেসির হয়ে গলা ফাটায়। লজ্জা লাগে না মমতা বন্দ্যোপাধ্যায়ের? এটা লজ্জার বিষয় একটা, যে তার ভাইপো তার ভাইপোর কনস্টিটিউয়েন্সিতে একজন কেন্দ্রীয় মন্ত্রী এসে কি করতে, তার কর্মী মার খেয়েছে তাকে দেখতে। সেই অধিকারও ডেমোক্রেসিতে নেই, গণতন্ত্রে নেই। তারপরে আপনার গণতন্ত্রের বড় বড় কথা বলেন, এটা কেউ মানবে ভারতবর্ষে? গোটা ভারতবর্ষের মানুষ দেখা উচিত যে গণতন্ত্র, মমতা বন্দ্যোপাধ্যায় কি ধরনের গণতন্ত্র পশ্চিমবঙ্গবাসীকে উপহার দিয়েছেন। এটা গোটা রাজ্যের জন্য লজ্জার, গোটা দেশের জন্য মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একটা লজ্জা।
দাদা, বাটানগরে দাসপাড়া আপনাদের লোক আক্রান্ত হয়েছে, ওখানে যাবেন কি?
আমি যেখানে যেখানে যেতে পারবো সব জায়গায় আমি যাওয়ার চেষ্টা করব। আমি যেখানে যেখানে তারা আক্রান্ত হয়েছে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। এটা আমার অধিকার ডেমোক্রেসিতে, গণতন্ত্রে এটা আমার অধিকার, এই অধিকার থেকে কেউ আটকাতে পারে না।
দাদা, আরো তিনে তিন জায়গায় তিনটে কর্মী আহত হচ্ছে, সেখানে কি যাচ্ছেন?
চলো দেখছি, আমি জানাচ্ছি আপনাকে।
খালি করো, খালি করো, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
তোমরা বেরো ভাই, ভাই।
দাদা দাদা একটু দাঁড়া, একটু ছবি তুলে দেখি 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 দেখি
তাহলে ও কি বলেছে? রেস্ট নিতে বলেছে?
দেখি দেখি।
হ্যাঁ,
ঠিক আছে রে বাবা,
এখানকার বিধায়ক ইয়ে শ্বশুর নাকি?
এক সেকেন্ড এক সেকেন্ড দেখি, এই সরে ছবিটা তুলতে দিন, দাঁড়া চলে যাবে এক্ষুনি, দাঁড়া।
দেখি, বেরোই বেরোই বেরোই, নাহলে পরে পজিশন।
জাহাঙ্গীর
এই অঙ্গমদা একটু বেরিয়ে যাই।
আমি ফের আরো একবার দেখানোর চেষ্টা করছি, সুকান্ত মজুমদার তিনি কিন্তু কথা বলছেন, যিনি জেলা সভাপতি রয়েছেন, মহিলা জেলা সভাপতি রয়েছেন, তার সঙ্গে কথা বলছেন। সেই চিত্র আমি আরো একবার দেখানোর চেষ্টা করছি। বাইরে কিন্তু একজন বিজেপি কর্মীর মাথা ফেটে গিয়েছে, এমনটাও কিন্তু অভিযোগ করছেন বিজেপি কর্মীরা। এবং সুকান্ত মজুমদার তিনি কিন্তু কথা বলছেন, জেলা সভাপতি রয়েছেন, মহিলা মোর্চার জেলা সভাপতি যিনি রয়েছেন তার সঙ্গে কথা বলছেন এবং জেলা নেতৃত্ব যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন। আক্রান্ত বিজেপি কর্মী, তাকে আমি দেখানোর চেষ্টা করবো আরো একবার, যাকে দেখতে এসেছিলেন সুকান্ত মজুমদার, তিনি কিন্তু কথা বলছেন। সুকান্ত মজুমদার মাসুমা আরেকবার আরেকবার সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। সুকান্ত মজুমদার তিনি কিন্তু কথা বলছেন। আক্রান্ত গতকাল বিডিও অফিসে তিনি আক্রান্ত হয়েছিলেন, সর্বদলীয় বৈঠক হয়েছিল, সেখানে গিয়ে কিন্তু তাদেরকে কার্যত শুধু মারধর করা হয়নি, তাদেরকে কার্যত তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল তৃণমূলের তরফ থেকে, এমনটাই সুকান্ত মজুমদার গতকালই অভিযোগ করেছিলেন।
চারবার
ইলেকশন কমিশনে তিনি অভিযোগ দায়ের করেছেন।
সবার ব্যবস্থা হবে, চিন্তা করবেন না। ছাব্বিশে সবার ব্যবস্থা হবে, চিন্তার কিছু।
সুকান্ত সুকান্ত বাইরে প্রবল বিক্ষোভ, আপনি যখন ঢুকলেন যেভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে, যেভাবে সাধারণ তারা বলছেন তারা সাধারণ মানুষ, তারা তৃণমূল কর্মী নন, তারা কোনো পার্টি করেন না, তারা বলছেন যে আপনি বলেছিলেন সাংবাদিক সম্মেলন করে একশো দিনে আপনি যদি ফোন করেন তাহলে একশো দিনের কাজের টাকা পাওয়া যাবে, ছেড়ে দেবে দিল্লি, তারা তার জন্য আপনার কাছে জবাব চাইতে এসেছেন। কি বলবেন বিষয়টা?
দেখুন, আমি তখনও যা বলেছিলাম এখনো বলছি, গুজরাটের পুলিশ যদি ব্যবস্থা নিতে পারে, বিধায়কের ছেলেকে গ্রেপ্তার করতে পারে, তৃণমূল কংগ্রেসের কি মেরুদণ্ড নেই যে যারা একশো দিনের কাজে দুর্নীতি করেছে তাদেরকে একজনকে গ্রেপ্তার করা? করুন, একশো দিনের টাকা ফেরত।